ভাই বিরক্ত করে আমাদেরকে চিড়িয়াখানার বানর মনে করে।
আইসা বলে এই নেন টাকা দিব, গান গান, এই বললে ভিডিও করে নিয়ে যায়।
চলেন যাই দেখি কি অবস্থা।
ঘুরতে আসে না, চিড়িয়াখানার বাঘ দেখতে আইছে।
বাংলাদেশের একমাত্র বিশেষায়িত মানসিক হাসপাতাল পাবনা জেলায় অবস্থিত, যেখানে মানসিক রোগীদের চিকিৎসা ও ভর্তি রেখে সেবা দেয়া হয়। কিন্তু সেই জায়গাটাই আজ পরিণত হয়েছে কৌতুকের মঞ্চ ও ভিডিওর শুটিং স্পটে। মুঠোফোন হাতে বহিরাগত যুবক যুবতী রোগীদের সামনে অশোভন অঙ্গভঙ্গি, হাসাহাসি এবং চিৎকার করে তৈরি করছে টিকটক ভিডিও।
মেন্টালের মধ্যে ঢুকে পড়েছি, পাগল হয়ে গেছি আমি। চলেন যাই দেখি কি অবস্থা, পাগলদের সাথে কথা বলবো, পাবনার পাগল আছে কি নাই সেটা দেখবো। আসেন আমার সাথে, চলে আসেন, সময় নেন না, চলে আসেন।
তাদের এমন আচরণে মানসিক রোগীরা আতঙ্কে চুপচাপ তাকিয়ে থাকে। কেউ আবার হাত তুলে নিজেকে বাঁচানোর চেষ্টা করেন এই যন্ত্রণা থেকে।
কত টিকটকাররা আসে, আইসা করে জিগায় যে ছবি তোলে, ডাইরেক্ট ছবি তোলে, ছবি তোলা নিষেধ করি, এরপরও জোর করে, এরপরও এরা জোর করে আসে ভিডিও করতে, আমরা ভিডিও করতে হেরে দিই না। তো এই মনে করেন আমরা তো এখানে আছি বন্দি, আমরা তো আর বাইরের মতন না। হেরা মনে টিকটকাররা মনে করে কি যে ঘুরতে আসে না, চিড়িয়াখানার বাঘ দেখতে আইছে, এটা মনে করে এরা ছবি তুলে ভিডিও করে, আমরা নিষেধ করি ভিডিও করার জন্য।
ভাই বিরক্ত করে আমাদেরকে চিড়িয়াখানার বানর মনে করে। তারা আমাদেরকে বিভিন্নভাবে নাচাবার চেষ্টা করে, উদ্ভট উদ্ভট কথা বলে। এতে আমরাও তখন একটু বিগড়ে ভাব যাই, বিগড়ে যাই। আরও তারা আরও রঙ্গরসিকতা করে। আর মনে করে যে মোবাইলে ভিডিও করে, মোবাইলে ভিডিও কেন করবে ভাই? আমাদের তো বাসায় মা বোন বা স্ত্রী আছে, তা আমাদের পরিবারের কাছে তারা আমাদেরকে হ্যাম্পার করে দিচ্ছে। এটা আমার ভবিষ্যৎ জীবনের জন্য এটা একটা হ্যাম্পার হয়ে যাবে।
আইসা বলে এই নেন টাকা দিব, গান গান, এই বললে ভিডিও করে নিয়ে যায়।
মাত্র ত্রিশ পার্সেন্ট টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
এরকম প্রায় লোক আসে। বিড়ি সিগারেট যারা চায় দেয়, যারা পকেটে আনে লুকায় করে দেয়, জ্বালাতন করে ভিডিও করে খালি। প্রত্যেকদিন ভিডিও করে আসে, দশ টাকা দেয়, বলে যে দশ টাকা দেবো টিকটক করবো। এই পাবনা এলাকার কয়জন আইসা এক কি আমরা যেভাবে বললাম ওইভাবে করুন, প্রথম তো বুঝে না, ওইভাবে করতে থাকে, লয়ে তো ভাইরাল করে দিব কয়ে উল্টা পাল্টা কাজ করে।
অনেকেই বলছেন মানসিক হাসপাতালে দায়িত্বরত আনসার সদস্যদের সহযোগিতায় হাসপাতালে প্রবেশ করে কন্টেন্ট ক্রিয়েটর ও টিকটকাররা। চিকিৎসা কাজে দায়িত্বপ্রাপ্তদের অভিযোগ, বহিরাগতদের যাওয়া আসা করাটা রোগীদের জন্য মারাত্মক ক্ষতি। ভিজিটর প্রবেশ করায় রোগীদের স্বাভাবিক চিকিৎসা ব্যাহত হচ্ছে বলে জানান কর্তব্যরত চিকিৎসক।
ভিজিটর যদি সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয় আমাদের রুগী আরও ভালো থাকবে। আর যদি মনে করেন এইরকম ভিজিটর আসতেই থাকে, আমাদের রুগীর উন্নতির চাইতে অবনতি কিছুটা হলে থাকবেই, বেশিই থাকবে। টিকটকাররা আসে, জানালা দিয়ে এটা ওটা করে, ফোন ইউজ করায় তাদের, তাদের বাড়িতে ভিডিও কল দেয় বা ই করে, কিন্তু আমরা মানা করলেও তারা শুনতে পায়, মানে শোনে না, আমাদের কথা নেয় না।
আমরা তাদের আবার টেকনিক করে ফোনগুলা কেড়ে নিই। তারপরে বলে কি আপা এরকম হবে না, রুগীদের কাছে পর্যন্ত ফোন দেয়।
অভিযোগ আছে, পাবনা মানসিক হাসপাতালে নিরাপত্তা কাজে নিয়োজিত আনসার সদস্যদের টাকা দিয়ে যে কেউ অবাধে যাতায়াত করতে পারে। তবে হাসপাতালের প্রধান কর্মকর্তা বলেন, এমন অভিযোগের প্রমাণ মিললে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
এখন এখানে ক্যামেরা নিয়ে ঢুকতে সাহায্য করেছে এরকম কোনো অভিযোগ এখন পর্যন্ত পাইনি। যারা ঢুকেছে সবাই গোপনীয়ভাবে মোবাইল ফোনে নিয়ে ঢুকেছে, যে ছবি তোলার যন্ত্র বা ওর ধরনের মোবাইল ফোন ছবি তোলা যায়, এ ধরনের মোবাইল ফোন নিয়ে ঢুকেছেন এবং তারা গোপনেই সব ছবি তুলেছে, অথবা এমন জায়গায় ছবি তুলেছে যেটা হাসপাতাল কর্মকর্তা বা কর্মচারীরা দেখতে পায় না, সেরকম জায়গা থেকে বসে বা ওরকম। আর রুগীরা এখানে যেহেতু ছবি তুললে তারা খুব আগ্রহ নিয়ে নানারকম উল্টাপাল্টা কথা বলেই থাকে, তো সেটা তোলার জন্য হয়তো অনেক আগ্রহী থাকবে। অনেক টিকটক যারা করে তারা এই কাজটা হয়তো করেছে।
মানসিক রোগীদের দিয়ে তামাশামূলক ভিডিও তৈরি করতে গিয়ে তাদের হয়রানি ও মানসিক হেনস্থা করা হচ্ছে বলে মন্তব্য করেছে স্থানীয়রা। H M Ataullah, Bangla edition.